মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন, আজ না হয় কাল বুঝবা একদিন নিবলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হয়া বান্দা সুখের ঘর, পর লয়া করছ বসত আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছ বসত আপন কইরা পর। তোমার কে বা আপন অনন্ত কাল রে, কে বা আপন অনন্ত কাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। দুনিয়ারি মোহে পইরা আল্লাহকে ভুলিয়া বিলাস বহুল বাড়ি গাড়ি গড়েছ তুলিয়া। দুনিয়ারি মোহে পইরা আল্লাহকে বলিয়া বিলাস বহুল বাড়ি গাড়ি গড়েছ তুলিয়া। তোমার এইসব কিছু থাকবে পরে, এইসব কিছু থাকবে পরে, আমল হবে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি।
ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ দরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ দরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। ছটফট করিবে রুহু পালাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। কঠিন থাপায় বুক সিরিয়া রুহ নিবে কারিয়া গো কারিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া।
পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। আমার জন্য কাঁদবে সবাই বিলাপ করিয়া গো করিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। বড়ই পাতা দিয়া হারে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। বড়ই পাতা দিয়া হারে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। জনমের তরে দিবে গোসল যতন করিয়া গো করিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার পরাইয়া। রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার শরীরে। কাফনের কাপড় পরাইয়া রাখিবে বান্দিয়া গো বান্দিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ফেলে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ছেড়ে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। আমায় একা রেখে আসবে সবাই বাড়িতে চলিয়া গো চলিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ দরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। আসমান আর জমিন চেহারা তোমার, আসমান আর জমিন চেহারা তোমার, ভয় কাঁপছি মৌতের ডরে রে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। তোমার হাত যখন বুকের উপর রাখিবে, উহুদ পাহাড় পরিমাণ চাপ মনে হইবে। তোমার হাত যখন বুকের উপর রাখিবে, উহুদ পাহাড় পরিমাণ চাপ মনে হইবে। মৌতের কষ্টে অশ্রু ঝরবে রে।
এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। মা জননী কাঁদিবে মাটিতে লুটিয়া, পিতা কাঁদিবে খাটেতে দরিয়া। মা জননী কাঁদিবে মাটিতে লুটিয়া, পিতা কাঁদিবে খাটেতে দরিয়া। ভাই বোন কাঁদিবে অশ্রু ফেলে রে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। ছেলে মেয়ে কাঁদিবে আব্বা আব্বা বলিয়া, এতিম করে যায় রে আব্বা জান চলিয়া। ছেলে মেয়ে কাঁদিবে আব্বা আব্বা বলিয়া, এতিম করে যায় রে আব্বা জান চলিয়া। কেমন সইব তাদের কান্না রে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। আত্মীয় স্বজন কাঁদিবে খবর পাইয়া, প্রতিবেশী কাঁদিবে পাশে দাঁড়াইয়া।
আত্মীয় স্বজন কাঁদিবে খবর পাইয়া, প্রতিবেশী কাঁদিবে পাশেতে দাঁড়াইয়া, বিবি কাঁদিবে পাগলিনী হইয়া রে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। আসমান আর জমিন চেহারা তোমার, আসমান আর জমিন চেহারা তোমার, ভয়ে কাঁপছি মৌতের ডরে রে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এবারের মতো ফিরে যাও আজরাইল মিনতি করিয়া কই তোমারে। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, রোজ হাসরে ভরসা মোর যাহারি উপর, রোজ হাসরে ভরসা মোর যাহারি উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। রহমতের নবী আমার, কোরআনেতে ঘোষণা আল্লাহ, রহমতের নবী আমার, কোরআনেতে ঘোষণা আল্লাহ, যে কোরআন নাজিল করেন নবীজির উপর, যে কোরআন নাজিল করেন নবীজির উপর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। আল্লাহ তাআলার ফেরেশতারা দিবারাত্রি সবাই তারা, আল্লাহ তাআলার ফেরেশতারা দিবারাত্রি সবাই তারা, দরুদ পড়েন গুনগুনিয়ে যাহারি উপর, দরুদ পড়েন গুনগুনিয়ে যাহারি উপর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। আল্লাহকে পাইতে হলে নবীর কথা মানতে হবে, আল্লাহকে পাইতে হলে নবীর কথা মানতে হবে। নবীর বাণী শুনলে খোদা রাজি তার উপর, নবীর বাণী শুনলে খোদা রাজি তার উপর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। এই অধমে ডেকে বলে বিশ্বের মুসলিম এক হইলে, এই অধমে ডেকে বলে বিশ্বের মুসলিম এক হইলে, আল্লাহ রাসূল খুশি হইবেন আমাদের উপর, আল্লাহ রাসূল খুশি হইবেন আমাদের উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। রোজ হাসরে ভরসা মোর যাহারি উপর, রোজ হাসরে ভরসা মোর যাহারি উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর।